হ্যালো গাইস, আজকে আমরা ফিরিফায়ারের শবচিনে বড় টাওয়ারগুলো দিয়া লাফ দেব। এবার এখান থেকে লাফ দেব। লাফ দিয়ে দিছি। এখানে আমাদের 150 এসপি কাটছে, 50 এসপি আছে।
जरा सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम।
এবার ফ্যাক্টরির ছাদ দিয়ে লাফ দেব। দেখবো কত এসপি কাটে ফ্যাক্টরির ছাদ দিয়া। এখানেও 150 এসপি কাটছে, 50 এসপি আছে আমাদের। এবার ক্লক টাওয়ার দিয়া লাফ দেব। ক্লক টাওয়ারের উপর দিয়ে লাফ দেবো না, ক্লক টাওয়ারের উপর দিয়ে কত এসপি কাটে। আমাদের 200 এসপি আছে, হেন্দে লাফ দিয়ে দিলাম। এখানেও 50 এসপি কাটছে, পরের লাফে মোডো। এবার এই টাওয়ারটা দিয়ে লাফ দেব, এই টাওয়ারে দিয়ে লাফ দেবো। এখানে আমি ড্যামেজ খাইছি, প্লেন থেকে ড্যামেজ দিয়ে দিয়েছে। এবার একটুখানি ইমোট টিমোট দিয়ে একটা লাফ দেব। এখান থেকে দেখবো কত এসপি কাটে। এখান থেকেও সম্ভবত 150 এসপি কাটারই সম্ভবত ই আছে, বেশিও কাটতে পারে কমও কাটতে পারে, আমার জানা নেই। আমি আমার ব্যানারটা বসাই দিলাম, বসাই দিয়ে এবার লাফ দেব। এই লাফ দিয়ে দিলাম। এখানেও 50 এসপি কাটছে, কিন্তু সামনে
क्या सीन है, वाह क्या सीन है।
ক্যাসিন তোই প্রত্যেকটা জায়গা দিয়ে আমাদের 150 এসপি কাটতে আছে। দেখবো এই সবচেয়ে বড় টাওয়ার, এখান থেকে কত এসপি কাটে। এখান দিয়ে সম্ভবত আমরা মরে যাবো, কিন্তু না মরতে পারি গেরিনের গিলিস মাধ্যমে। যে আমরা অনেক উঁচায় উঠছি। এখানে ইমোট টিমোট দিলাম, তারপর এখান থেকেও লাফ দেবো আমরা, দেখবো কত এসপি কাটে। আমাদের ফ্ল্যাগ ইমোটটা এখানে দিয়ে দিলাম, ফ্ল্যাগ ইমোটটা দিয়ে এবার লাফ দিয়ে দিছি। এখান থেকে সম্ভবত আমাদের 150 এসপি কাটছে, মানে 50 এসপি আছে। আর এবার স্পেশাল নারুটো ইভেন্টের এখানে একটা ইর উপরে ছাতার মতন একটা জায়গার উপরে আমি নামছি, এটা অনেক উঁচু। এখান থেকে লাফ দেবো। আবার আমার একটু এসপি কাটটা দিছিল প্লেন থেকে, তাই আমি আবার এবার লাফ দেব। এমনি দেখবো এখান থেকে কত এসপি কাটে আমাদের। এখান থেকেও সম্ভবত 150 এসপি কাটবে, কেননা আগের সকল জায়গা দিয়ে 150 এসপি কাটছে। এবার এখান থেকে ইমোট টিমোট দিলাম একটুখানি, ফেলাক ইমোটটা দিয়ে দিছি। এবার লাফ দেব।
কিন্তু লাফ দিয়ে আমি বাজে পড়ছি, এখানে বাজে পড়ে গেছি। এখানে আবার স্পিডে বাড়া লাগবে, স্পিডে বাইরে যাও কতক্ষণ আনে, এর ভিতরে আবার আমাদের লাফ দিব আনে। এই ওখান থেকে পড়ছে, এখানে আমাদের 10-20 এসপি কাটছে, কিন্তু এসপিটা ফুল করে নিছি, এবার লাফ দিয়ে দিছি। এখান থেকে আমাদের 150 এসপি নিয়েছে। এখানে আসারই জিনিস, আমরা যেখান থেকে লাফ দিই ওখান থেকে আমাদের 150 এসপি কাটে প্রত্যেকটা জায়গা থেকে। এবার আমাদের পিকের সাইনবোর্ড থেকে লাফ দিলাম, পিকের সাইনবোর্ড দিয়েও 150 এসপি কাটছে, মানে সকল জায়গা দিয়েই 150 এসপি কাট। তোমরা ফ্রি ফায়ারের ভিতরে যে জায়গা দিয়ে উঁচু জায়গা দিয়ে লাফ দেবা তোমাদের 150 এসপি কাটবে।